যারা একদম এই মূলা খাও না, এই রেসিপিটিতেই তাদের জন্য। তো মূলার সিজন কিন্তু শেষ। আমি ভাবছি অনেক আগে এই রেসিপিটি শেয়ার করব, কিন্তু আসলে আমার সময়ও হয় না বা অন্য অন্য রেসিপি করি, এটা আর করাই হয় না। তো আজকে আমি এই যে রেসিপিটি করব, তো আমি এখানে দুটো মূলো নিয়ে নিয়েছি। আর মূলো নিয়ে তারপর এখানে আমি এটা মূলোগুলো সুন্দর করে ছেলে নেব। তো আমি যেহেতু এক হাতে মানে ভিডিও করতেছি আর ছেলে নিতেছি, আসলে সবগুলো ক্লিপ আমি ওইভাবে কিন্তু নিতে পারি না। যাই হোক, এখন আমি এক এক করে কিন্তু মূলাগুলো সব এভাবে ছেলে নেব। আর এখানে আমার কিন্তু এই যে মূলা সেলা হয়ে গেছে। এখন আমি এটাকে সুন্দর একটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। আর এটা কিন্তু প্রথমে আমি আগেও ধুয়ে নিয়েছিলাম একবার, আর এখন এই যে ধুয়ে নিলাম। তো এখানে আমার ধোয়া শেষ হয়ে গেছে। এখন এটা তোমরা বটি দিয়ে যে কুচিয়ে নেবে, এভাবে কিন্তু করলে আসলে মজা হবে না। আমি এখানে যে আম কুচানি আছে ওইগুলো দিয়ে কুচি করে নেব। আর এখানে যেটা বড় সাইজ আমি ওইটা দিয়ে করছি, এটা দিয়ে তোমরা করবা, তাহলে পারফেক্ট একটা যে আমি যেমন চাচ্ছি বা তোমরা যেমন চাবে ঠিক তেমনই হবে। আর ওই পেস্টটা দিয়ে নিলে না বেশি মিহি হয়ে যাবে, একদম মিহি আবার ভালো লাগে না। আর এই পেশে সুন্দর পাতলা পাতলা করে একটা কি বলবো সুন্দর একটা আকার হবে, তোমরা এই পাশ দিয়ে নিবে। তো এখন আমি এখানে কিন্তু মূলাগুলা কুচিয়ে নিচ্ছি, সব মূলাগুলা কিন্তু আমি। তো আমার এখানে এই মূলাগুলো না সিজন শেষ, তাতে কি হয়েছে অনেক মানে কচি ছিল, একদম নিমেষে আমার কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেছে কুচানোটা। তো যাই হোক, আমার কুচানো কিন্তু এখানে হয়ে গেছে। আর এগুলো ধরে দে মানে দেখতেছি সুন্দর একটা মানে এত সফট হয়েছে। এখন আমি এই মূলাগুলো সুন্দর করে একটু হাত দিয়ে চাটকে নেব, মূলা থেকে জল বের করে নেব। তারপর চাটকে নেওয়ার পরে আর এই যে মূলার জলটা কিন্তু দেখা যাবে না, এই যে এখন আমি এক এক করে সুন্দর করে হাত দিয়ে চিপে চিপে সব জল বের করে নিচ্ছি। আর এখন অন্য একটা পাত্রে রাখতেছি। আর এই তো শুরু হয়ে গেল আমার একটা মানে হাতে যতটুকু আমার শক্তি ছিল তা দিয়ে আমি চেপে চেপে, একদমই জল রাখা যাবে না, তাহলেই মানে পারফেক্ট একটা সুন্দর একটা যে ই হবে শেপ হবে। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ আর কিছু মরিচ, এগুলো আমি এখানে কুচি করে নেব। তো কারণ এগুলো কুচি করে নিলে না আমি সবগুলোই কুচি করে নিচ্ছি এই কারণে, কারণ সব মিশে যাচ্ছে। আর আমার মনে হয় যেন এই কুচি করার কারণেই দ্বিগুণ হয়ে গেছে। এভাবে তোমরাও কুচি করে নিবা। তো আমার এখানে কিন্তু পেঁয়াজ আর মরিচ কুচি হয়ে গেছে। তোমরা চাইলে পেঁয়াজ আরও বেশি দিতে পারো, মরিচও দিতে পারো। আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আমি যেমন খাবো তাই আর কি। তারপরে এখন এগুলো আমি ওই যে মূলার যে কুচি ওইগুলোর মধ্যে দিয়ে দিলাম। তারপরে এখন এই কুচির মধ্যে আমি একটু দিয়ে দেব হলুদ, তারপর হচ্ছে লবণ আর একটু তেল।
এখন এগুলো আবার দিয়ে আমি সবগুলো উপকরণ দিয়ে আবার হাত দিয়ে একটু মেখে নেব। এভাবেও তোমরা না ভাজি করে খেতে পারো, তাহলে কিন্তু এই যে অনেকেই মূলার যে একটা গন্ধ আসে ওর জন্য খেতে চায় না। এভাবে করলে না কোনো তুমি একটা গন্ধ কোনো মানে মূলার যে গন্ধটা আসলে এটা থাকে না। তোমরা এভাবেও ভাজি করে খেতে পারো, অনেক মজার হয় মূলাটা। তারপরেই তো আমার মাখানো হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগতেছে দেখতেই। এখন আমি এখানে দিয়ে দেব ময়দা। ময়দা দিয়ে দেব। প্রথমে আমি অল্প একটু ময়দা দিয়ে মেখে নিচ্ছি, পরে আবার দেখা যাচ্ছে যদি লাগে তাহলে দেব। এই তো আমার আবার মনে হয় যে লাগবে একটু, তারপর আমি আবার দিয়ে দিচ্ছি, সুন্দর আঠালো আঠালো করে মাখিয়ে নিচ্ছি। আর এখানে আমি কিন্তু কোনো জল দিই নাই, মূলার গায়ে যে জল ছিল ওটাই মানে চিপে ফেলার পরও যে জল থেকে ওতেই হয়ে যায়, তো কোনো রকম আমি জল অ্যাড করি নাই। তারপরে এই তো তেল বসাই দিলাম কড়াইতে, তেল গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব ছোটো ছোটো শেপে। তারপরে এই তো আমি এক এক করে কিন্তু দিয়ে দিচ্ছি। আর তোমরা যে কাজটা করবে না, আমি কিন্তু সব মানে অনেকগুলো দিয়েছি, প্রথমে কিন্তু নাড়াচাড়া করতে যাবে না খুন্তি দিয়ে বা হাতা দিয়ে, কারণ যখন একটু দেখবা যে ছেড়ে ছেড়ে গেছে বা ভাজি ভাজি হয়ে আসছে সেই মুহূর্তে লাড়াচাড়া দিবা, তাহলে দেখবা কি একটার সাথে একটা লেগে যাবে না। দেখাচ্ছি তোমাদের যে এই দেখো আমি হাতা দিয়ে দিচ্ছি, কত ঘন করে দিয়েছি কিন্তু একটার সাথে একটা লেগে নেই। এই দেখো সবগুলো ঝরঝরে। এখন আমি এটাকে ভাজি করে নিব। তো আমি আবারও বারবার বলতেছি, যারা মূলা খাও না তাদের জন্য এই রেসিপিটা, কারণ এই এই রেসিপিটা মানে এইটা ট্রাই করার পরে তোমরা আমি জানি দ্বিতীয়বার সে মূলা খাবে খাবে অবশ্যই খাবে। এত মজার খাবারটা, তোমরা অবশ্যই ট্রাই করবা, কারণ আমার এখনও জিভে জল চলে আসতেছে, আমি ভয়েস ওভার দিচ্ছি আর আমার জিভে জল চলে আসছে। যাই হোক, আমার কিন্তু ভাজি হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিয়েছি। এখন আমার যে বাকি ব্যাটারগুলো ছিল সেই একইভাবে আমি আবার এই যে কড়াইতে দিয়ে দিচ্ছি। এখন এভাবে আমি কিন্তু ভাজি করে নিব। তো দেখতে দেখতে আমার কিন্তু ভাজি করা শেষ। তো এখন আমি সবগুলো নামিয়ে নিব। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো একটু কমেন্ট করে জানিও। আর এই যে আমার সব কিন্তু ভাজি করা হয়ে গেছে, এখন আমি বেশি মানে বসে পড়বো খেতে। তো আমি এখানে একটু সস নিয়ে এসেছি সাথে। আর এগুলো এত মুচমুচে হয়েছে, আমি কি বেসন দিই নাই, চালের গুঁড়ো দিই নাই, তারপর এতটা মুচমুচে আর অনেক মজার হয়েছিল। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।